বন্ধুরা, পৌরাণিক কথামালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে একটি লাইক করে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট লিখে যাবেন। বন্ধুরা, শালিগ্রাম শিলা হল এক ধরনের ফসিল। হিন্দু ধর্মে কেন এত মাহাত্ম্যপূর্ণ শালিগ্রাম শিলা? যার কাছে থাকে বলা হয় তার ভাগ্য খুলে যায়। হিন্দু ধর্মে শালিগ্রাম শিলাকে স্বয়ং ঈশ্বরের প্রতিনিধি হিসেবে মনে করা হয়। নেপালের কালীগণ্ডকী নদীখাতে এই শালিগ্রাম শিলা পাওয়া যায়। নেপালের দামোদর কুণ্ড থেকে উৎপত্তি হয়েছে কালীগণ্ডকী নদীর। কালীগণ্ডকী নদীর খাতে পাওয়া যায় বলে শালিগ্রাম শিলাকে গণ্ডকী নন্দনও বলা হয়ে থাকে। হিন্দু ধর্মে কালো রঙের এই গোল পাথরকে বিষ্ণু জ্ঞান করে পুজো করা হয়। শ্রীবিষ্ণুর আর এক নাম শালিগ্রাম। এই পাথরকে শ্রীবিষ্ণুর রূপ বলে মনে করা হয় বলে এই পাথরকে শালিগ্রাম শিলাও বলা হয়ে থাকে। বৃন্দা দেবীর অভিশাপ পেয়ে শালিগ্রাম নামে পরিচিত হন নারায়ণ। এই পাথরকে শালগ্রাম পাথরও বলা হয়ে থাকে। নেপালের কালীগণ্ডকী নদীর পাশে একটি গ্রাম আছে, এই গ্রামের নাম শালগ্রাম। এই গ্রামের নাম অনুসারেই এই পাথরকে শালগ্রাম শিলা বলা হয়ে থাকে। হিন্দু ধর্মে শিবলিঙ্গকে যেমন মহাদেবের রূপ বলে মনে করা হয়, তেমনি শালিগ্রাম শিলাকে নারায়ণের রূপ বলে মেনে মনে করা হয়। তবে শিবলিঙ্গের পুজো যেমন বহুল প্রচলিত, শালিগ্রাম শিলার পুজো অতটা প্রচলিত নয়। আমাদের দেশে শিবলিঙ্গের পুজো হয় লক্ষ লক্ষ মন্দিরে, কিন্তু শালিগ্রামের পুজো হয় একটিমাত্র মন্দিরে। হিন্দু ধর্মে প্রকৃতির পুজো করার রীতি আছে। প্রকৃতির নানা উপাদানকে এখানে ঈশ্বর জ্ঞানে পুজো করা হয়। শঙ্খকে যেমন ব্রহ্মা রূপে পুজো করা হয়, তেমনি শিবলিঙ্গকে মহাদেব রূপে এবং শালিগ্রাম শিলাকে নারায়ণ রূপে পুজো করা হয়ে থাকে। কালো ও খয়েরি ছাড়া সাদা, নীল ও সোনালি ছটার শালিগ্রাম শিলাও পাওয়া যায়। তবে সোনালি শালিগ্রাম শিলা অত্যন্ত দুর্লভ। একটি সম্পূর্ণ শালিগ্রাম শিলায় নারায়ণের সুদর্শন চক্রের ছাপ পাওয়া যায়। মোট তেত্রিশ রকমের শালিগ্রাম শিলা পাওয়া যায়। তার মধ্যে চব্বিশ ধরনের শালিগ্রাম শিলা নারায়ণের চব্বিশটি রূপের প্রতিনিধিত্ব করে বলে মনে করা হয়। পঞ্জিকা অনুসারে প্রতি মাসে দুটি করে একাদশী থাকে। সেই হিসেবে এক বছরে চব্বিশটি একাদশী পালন করা হয়। এই চব্বিশটি একাদশী চব্বিশ ধরনের শালিগ্রাম শিলার সঙ্গে সম্পর্কযুক্ত।
যদি শালিগ্রাম শিলা গোলাকার হয় তাহলে তা বিষ্ণুর শিশু অবতার গোপালের রূপ বলে মনে করা হয়। আর যদি শালিগ্রাম শিলা মাছের মতো দেখতে হয় তাহলে তা বিষ্ণুর মৎস্য অবতারের রূপ বলে মনে করা হয়। আর কচ্ছপের আকারের শালিগ্রাম শিলাকে বিষ্ণুর কূর্ম অবতারের রূপ বলে মনে করা হয়। শালিগ্রাম শিলার একমাত্র মন্দির রয়েছে নেপালের মুক্তিনাথে। বৈষ্ণব ধর্মের অন্যতম প্রধান এই মন্দির। মুক্তিনাথের পথে যাত্রা অত্যন্ত কঠিন, অত্যন্ত দুর্গম এই এলাকা। মুক্তিনাথের শালিগ্রাম শিলার মন্দিরে পুজো দিলে সব দুঃখ কষ্ট দূর হয়ে যায় বলে প্রচলিত বিশ্বাস। মুক্তিনাথ যেতে হলে প্রথমে নেপালের কাঠমান্ডু হয়ে তা যেতে হয়। বন্ধুরা, পুরাণে আছে হিমালয়ের দক্ষিণে গণ্ডকীর উত্তরে দশ যোজন বিস্তৃত অঞ্চল হল হরিক্ষেত্র। ভগবান বিষ্ণু এখানে অবস্থান করছেন শালগ্রাম শিলারূপে। মহাভারতেও পাই এই মহাতীর্থের উল্লেখ। ভীষ্মের তীর্থ পরিক্রমার সময়ে মহর্ষি পুলস্ত্য মুনি তাকে গণ্ডকী ও শালগ্রাম তীর্থ দর্শনের উপদেশ দিয়েছিলেন। অথচ আশ্চর্যের কথা, অধিকাংশ হিন্দুদের কাছে এই হরিক্ষেত্র আজও যথেষ্টই অপরিচিত। কি কাণ্ড! আসলে আমরা একটা শামুকের জীবাশ্মকে নারায়ণ জ্ঞানে পুজো করি, এও কি সম্ভব? কোথায় পরম পবিত্র নিত্য প্রতিষ্ঠিত নারায়ণ আর কোথায় জীবাশ্ম ফসিল? এসবই মনে হয় যেন অবিশ্বাসীর বানানো গল্প, কিন্তু তা তো নয়। আমাদের প্রাচীন শাস্ত্রকার ঋষিরা এত অর্বাচীন ছিলেন না, তাদের শিলা চর্চা বা জীবাশ্ম সম্পর্কে জ্ঞান কিছু কম ছিল না। সেকালের শাস্ত্রীয় শিলাবিজ্ঞানীরাও জানতেন শালগ্রাম শিলা বজ্রকীট এক ধরনের শামুক জাতীয় প্রাণী। শামুক জাতীয় প্রাণীর একটি বৈশিষ্ট্য হল বহিঃকঙ্কাল। আমাদের অস্থিকঙ্কাল ইত্যাদি ভিতরে থাকে আর মাংস বাইরে, আর এদের ঠিক উল্টো, এদের বাইরেটা হাড়ের আবরণের জন্য শক্ত। তাই ঋষিরা এদের বজ্রকীট বলেছেন। বজ্র কঠিন দেহ বিশিষ্ট। পুরো বিজ্ঞানটাই জানতেন ঋষিরা। এরা এর দেহাবশেষের প্রস্তরীভূত রূপ ফসিলই হলো আসলে শালগ্রাম শিলা। পুরাণে নারায়ণের উক্তি অহংচ শৈলরূপী চ গণ্ডকীতির সন্নিধ্যৈ অধিষ্ঠানং করিষ্যামি ভারতে তব শাপত। বজ্রকীটাশ্চ কুময় বজ্রদংশাশ্চ তত্র বৈ মচ্ছিলা কুহরে চক্রং করিষ্যন্তি মদীয়কম। গণ্ডকাস্যোত্তরে তীরে গিরিরাজস্য দক্ষিণে। ব্রহ্মপুরাণে একথা বলা হয়েছে। বন্ধুরা, শালগ্রাম শিলা ছোট্ট কুলের মতো থেকে গরুর গাড়ির চাকার মতো মাপের হতে পারে, কিন্তু সব শিলাই পূজ্য নয়। সাধারণত একটি আমলকির মতো মাপ থেকে একটি বড় বেলের মতো মাপের সুন্দর সুগঠিত কৃষ্ণ বা মধুর বর্ণ শিলাই পূজ্য। শিলা যেন ভগ্ন, স্ফুটিত বা কর্কশ বা লাল উগ্রবর্ণ না হয়, সেই শিলা যেন সুন্দরভাবে বসে, তবেই সেই শিলা পূজ্য। শিলা যে সবসময় নিটোল গোল হবে এমন নয়, কারণ প্রাকৃতিকভাবে সৃষ্ট বা গঠিত জিনিস সবসময় নিটোল গোলও হয় না। ওই যে জীবাশ্মের কথা বলা হয়েছিল, সেটাই হলো শালগ্রাম শিলার চক্রচিহ্ন। চক্রচিহ্নহীন শিলা পূজ্য নয়। এবার প্রশ্ন, ওই চক্র কিভাবে দেখা যাবে? চক্রশিলার গায়ে থাকতে পারে, আবার ভিতরেও থাকতে পারে। যদি ভিতরে থাকে তবে শিলার গায়ে কোনো ছিদ্র বা উন্মুক্ত জায়গা থাকবে, যেখান দিয়ে ভিতরে চক্র অর্থাৎ বজ্রকীট বা ফসিলটি দেখা যায়, তবেই সেই শিলা পূজ্য। চক্র এক বা একাধিক হতে পারে। চক্র সংখ্যা অনুযায়ী শিলার নামকরণ হয়। এক চক্র শিলা প্রায় উনিশ প্রকার, দ্বিচক্র শিলার প্রকার প্রায় আশি প্রকার, এরপরে আরও অনেক প্রকারের আছে। পঁচিশটির বেশি চক্র থাকলে তিনি বিশ্বম্ভর হিসেবে চিহ্নিত এবং পূজিত। এর উপরে আর নাম নেই। বিভিন্ন শিলার মধ্যে বঙ্গে দামোদর, শ্রীধর, বামন, নারায়ণ, লক্ষ্মীনারায়ণ, জনার্দন বা লক্ষ্মী জনার্দন, রাজরাজেশ্বর ইত্যাদি শিলা অধিক প্রচলিত। দুঃখের বিষয় হল, শিলা চেনেন এমন মানুষ চিরকালই অত্যন্ত বিরল। তাই নামে দামোদর হলেও বা নামে জনার্দন হলেও অনেক শিলাই আসলে শাস্ত্র লক্ষণ অনুযায়ী তা নয়।